ভারতের রাজস্থান একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। এর জনপ্রিয়তার প্রধান কারণ হল এই রাজ্যের অনন্য সংস্কৃতি এবং ঐতিহ্যবাহী স্থাপত্য ও শিল্পকলা। সেই হিসাবেই যোধপুরের বিষ্ণই গ্রাম ভ্রমণ করা যেতেই পারে। যোধপুর শহর থেকে মাত্র বাইশ কিমি দূরে অবস্থিত এই বিষ্ণই গ্রাম। আর এখানকার মানুষরা প্রকৃতির একনিষ্ঠ উপাসক। আমরা এখন চলেছি সেই বিষ্ণই গ্রামের দিকে। বিষ্ণই কারা আর বিষ্ণই কেনই বা তাদের বলা হয়? আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে জাম্বেশ্বর নামে একজন খুব জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি মানুষকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শান্তিতে থাকতে আর পরিবেশকে ভালো রাখতে ভালো ভালো উপদেশ দিতেন। তার শিষ্যরা উনত্রিশটা উপদেশ মেনে চলত বলেই তাদের বিষ্ণই বলা হয়। বিশ মানে কুড়ি আর নয় যোগ করলে উনত্রিশ, সেই থেকেই বিষ্ণই। আমরা এখন সেই ঐতিহাসিক বিষ্ণই গ্রামে প্রবেশ করেছি। বিষ্ণই গ্রামের একটি বিখ্যাত ঐতিহাসিক ঘটনা হল খেজারলি গণহত্যা, যা সতেরোশো তিরিশ সালে ঘটেছিল। রাজার সৈন্যরা তাদের মূল্যবান গাছগুলো কেটে ফেলার সময় তিনশো তেষট্টি জন বিষ্ণই তাদের জীবন উৎসর্গ করেছিল। গ্রামবাসীরা গাছগুলো থেকে সরে যেতে অস্বীকার করে এবং প্রতিটি গাছকে গ্রামের মানুষজন জড়িয়ে ধরেছিল। মহারাজা অভয় সিং তাদের এই সাহসী কাজের জন্য আনুষ্ঠানিকভাবে তাদের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং তাদের আনুষ্ঠানিকভাবে সম্মানিত করেন এবং পরিবেশ রক্ষা করার প্রতিশ্রুতি দেন। এই আন্দোলনটি ভারতীয় পরিবেশ আন্দোলনের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা, যা পরে চিপকো আন্দোলনকেও প্রভাবিত করে। দেখুন কি সুন্দর একটা কৃষ্ণসার হরিণ ছুটে যাচ্ছে। একদা এক সময় প্রখ্যাত একজন বলিউড অভিনেতা এখানকার একটি কৃষ্ণসার হরিণকে হত্যা করেছিল। তার স্মৃতির উদ্দেশ্যেই দূরে ওই স্ট্যাচুটি নির্মাণ করা হয়েছিল। বন্যপ্রাণীর প্রতি গভীর ভালোবাসার প্রতিফলন তাদের এতটাই ছিল।
আজও এই গ্রামগুলোতে বন্যপ্রাণী সংরক্ষণ, গ্রামীণ সংস্কৃতি, ঐতিহ্যবাহী মৃৎশিল্পের প্রতি তাদের একনিষ্ঠ আগ্রহতা দেখা যায়। এটি তাদের পরিবেশ সচেতনতার ইতিহাসের সাক্ষ্য বহন করে। এটি হলো সেই গোড়া বিষ্ণয় হ্রদ। এই শান্ত হ্রদের আশেপাশে আপনি বিভিন্ন প্রজাতির পাখি দেখতে পাবেন এই সময়ে। বিশনয়ী ভিলেজের এখানে দুই ধরনের হরিণ দেখতে পাবেন। একটি ব্ল্যাকবাক বা কৃষ্ণসার হরিণ, এর শিং দুটি স্পাইরাল শেপ, অর্থাৎ পেঁচানো পেঁচানো, আর এরা খুব তীব্র গতিতে ছোটে। গ্রামবাসীরা এই ধরনের হরিণকে দেবতা বলে মনে করেন আর এদের খুব প্রোটেকশনে রাখে চোরা শিকারীদের হাত থেকে। আরেক প্রজাতির হরিণ আছে যেটা আমরা এখন সামনে দেখতে পাচ্ছি, এরা হচ্ছে চিঙ্কারা বা ইন্ডিয়ান গেজেল। এরা একটু ধূসর খয়েরি বা লালচে বাদামি রঙের হয়। এরা ডেজার্ট এনভায়রনমেন্টে সহজে মানিয়ে চলতে পারে।
इसके नाम क्या था येलो कलर का? ये भी हिरन।
ওরে বাবা, এরা ভর্তি রয়েছে,
अच्छा,
ब्लैक बक का फीमेल है, ये ब्लैक बक का फीमेल है।
ঝাঁকে ঝাঁকে।
ब्लैक बक।
ওই দিকটা ঝাঁকে, আমরা দাঁড়িয়েছি বলে একটু আড়ালে চলে গিয়ে ঝাঁকে ঝাঁকে।
चलिए,
ওসব তোলা যাবে না গো, সবাই এতে তোলা যাবে। হ্যাঁ, এই দেখো, ওই তো
पीछे लेफ्ट में ब्लैक बक है, वहाँ अंदर।
দেখছে দেখ।
ये घास खाते हैं ना। चलिए, ওদিকে ব্ল্যাক সঙ্গে আছে, কৃষ্ণ। চল।
देख लो, यहाँ आप नीचे उतर के प्लीज ज़्यादा आगे मत जाना, ज़्यादा आगे जाओगे तो भागेंगे। यहाँ नीचे उतरिए।
ये ऐसा ना बड़ी सी दिख रही है घोड़े जैसी, उधर तरफ थोड़ा सा, तो वो यहाँ के है, ये इनके थे, वो के साथ
এখানে ভালো করে লক্ষ্য রাখলে কয়েকটি বাইসনও দেখতে পাবেন।
बाबा।
আপনি না দেখতে পেলেও সে কিন্তু ঝোপের আড়াল থেকে আক্রমণাত্মক ভঙ্গিতে আপনাকে দেখতে থাকবে। ওই দেখুন কেমন তাকিয়ে আছে।
खेतों में घर बना के रहते हैं, फार्म हाउस ऐसे ये दूर दूर घर रहेंगे ना।
ফার্ম হাউস। हाँ हाँ
ये सारे बिश्नोई कम्युनिटी के लोगों के घर हैं। बारिश के सीजन में यहाँ पे खेती होता है। ये बाजरा काट के रखा हुआ है।
हाँ हाँ अच्छा,
और ये जो पेड़ दिख रहे हैं रोड के बीच में बड़े वाले, इसको बोलते हैं खेजड़ी।
हाँ हाँ
इस ट्री का नाम है खेजड़ी।
খেজুরি।
और यहाँ पे बिश्नोई लोग इन खेजड़ी के ट्री को और डियर को, इनको भगवान की तरह मानते हैं, गॉड वर्शिप।
আচ্ছা, খেজুরি।
इस पेड़ को काटना बिल्कुल अलाउड नहीं है यहाँ पे।
ও,
ट्री
हाँ, ये ये
कौन सा ये
चिपको मूवमेंट हुआ था यहाँ पे इन पेड़ों को बचाने के लिए, चिपको आंदोलन सेवनटीन सेवनटीन थर्टी में।
চিপকো আন্দোলন, হ্যাঁ।
उस टाइम तीन सौ तिरसठ बिश्नोई लोगों ने खुद की जान।
दे दी थी इन पेड़ों को बचाने के लिए।
খেজারলির এই ভূমিতে কেউ কখনো গাছের একটি ডাল পর্যন্ত ভাঙে না, এমনকি শুকনো ডালগুলিকেও ওরা আগুনে পোড়ায় না, কবর দেয়। এখানকার খেজরি গাছ আর হরিণকে ওরা দেবতা জ্ঞানে দেখে।
না না, ও চার পাঁচ
ये आगे अपने को दिखेगा डियर और ब्लैक बक, थोड़ा आगे मिलेंगे।
হুম।
जिसको ब्लैक बक बोलते हैं, ये ऊँट है, जिसको ब्लैक बक बोलते हैं वो सिर्फ मेल डियर रहता है,
আচ্ছা।
सिर्फ मेल होता है उसको ब्लैक बक बोलते हैं। मेल का कलर आधा ब्लैक और आधा व्हाइट रहेगा और उसमें दो सींग रहेंगे, उसको ब्लैक बक बोलते हैं। और जो नॉर्मल डियर है वो सारी फीमेल है, फीमेल ब्राउन कलर की रहती है और फीमेल्स में सींग नहीं रहते हैं, बिना सींग के रहती है।
হ্যাঁ।
जो फीमेल्स है वो ज्यादा रहती है, ब्राउन कलर वाले एक साथ में रहेंगे ज्यादा।
আচ্ছা।
जो मेल ब्लैक बक है वो बहुत कम है, तो वो अकेला रहता है ज्यादातर मेल, या फिर एक फीमेल के ग्रुप के साथ में एक मेल ब्लैक बक रहेगा।
আচ্ছা।
तो यहाँ आप देखोगे तो यहाँ पे आपको दिख सकता है ये दूसरा ब्लैक बक वो देखो, उसके साथ में वो और भी रहना
ওই এটাই মেরেছিল না?
वो आ रहा देखो दूसरा सामने। यहाँ आप भले नीचे उतर के, हाँ, अंदर बहुत है, यहाँ आप नीचे जाके ले लो फोटो।
বহুত হ্যাঁ ইধার। কৃষ্ণসার হরিণের পেছনে ছুটছি এখন। বিষ্ণই ভিলেজে এসেছি। বিশনয়ী ভিলেজ খুব সুন্দর একটা গ্রাম, রাজস্থানের ট্র্যাডিশনাল গ্রাম। সেই গ্রামে ওই যে সব দল বেঁধে যাচ্ছে। বিষ্ণইরা গাছ এবং বন্যপ্রাণী সুরক্ষার ব্যাপারে এতটাই সচেতন এবং কঠোর যে আইন লঙ্ঘনকারী কাউকে পেলে তারা একটু আক্রমণাত্মক হয়ে ওঠে। বিষ্ণইদের এই পরিবেশ রক্ষার প্রচেষ্টা থেকেই বিষ্ণই আন্দোলনের উৎপত্তি হয়, যার লক্ষ্য ছিল বাস্তুতন্ত্র এবং জীবিকা রক্ষা করা।
সেরা পরিবেশ চলচ্চিত্রের পুরস্কার প্রাপ্ত চলচ্চিত্র উইলিং টু স্যাক্রিফাইস নিহাল চাঁদ বিষ্ণোইয়ের জীবন কাহিনীর উপর ভিত্তি করে তৈরি, যিনি উনিশশো ছিয়ানব্বই সালের অক্টোবর মাসে বন্যপ্রাণী প্রজাতি রক্ষার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন।
রাজস্থানে এসেছি, রাজস্থানের কালচারাল হেরিটেজকেও দেখব আমরা, বিশনয়ী ভিলেজ তাদের সব কিছুকে দেখব। কৃষ্ণসার হরিণ, হ্যাঁ, এরা হরিণরা একটা মেল হরিণের সঙ্গে অনেকগুলো ফিমেল হরিণের সঙ্গে একটা মেল হরিণ থাকে। এখানে ব্ল্যাকও আছে, আবার ইয়েলোও আছে, দু রকমেরই আছে। আমাদের গাইড কাম দাদা আমাদের নিয়ে যাচ্ছে।
দূরে খেয়াল করুন, কৃষ্ণসার হরিণ আর চিঙ্কারা বা ইন্ডিয়ান গেজেল, এই দুই প্রকৃতির হরিণ একসঙ্গে ঘুরে বেড়াচ্ছে। রাজস্থানের যোধপুর শহর থেকে বাইশ কিমি দূরবর্তী এই বিষ্ণই ভিলেজে আসতে আপ ডাউন আমাদের অটো ভাড়া পড়ল এক হাজার টাকা। আর বিষ্ণই ভিলেজের এই জিপ সাফারিতে তিন হাজার টাকা বলেছিল, আমরা দরদাম করে দু হাজারে রাজি করায়। এই চারণভূমিতে জিপ সাফারি করতে করতে আমরা দেখলাম বন্যপ্রাণীরা, বিশেষত হরিণের দল, অবাধে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। জনমানবহীন এই জায়গাটা এতটাই সুন্দর, শান্ত এবং নিরিবিলি যে যেমন ভালো লাগছে তেমনি ভয় ভয়ও লাগছে। জনমানবহীন এই শান্ত হ্রদের শোভা অসাধারণ সুন্দর। এই হ্রদের দুই দিকে প্রচুর পরিযায়ী পাখি আসে শীতের মরশুমে।
যে চিপকো আন্দোলন হয়েছিল, অর্থাৎ গাছ বাঁচাও, হ্যাঁ, সেই চিপকো আন্দোলনে আমরা দেখেছিলাম যে সেই বাচ মানে বাচ্চারা পর্যন্ত সবাই গাছকে আঁকড়ে ধরে রেখেছিল, গাছকে কাটতে দেবে না। হ্যাঁ, গাছ হচ্ছে ওদের দেবতা। হ্যাঁ, আর এইখানে যে হরিণ আছে, কৃষ্ণসার হরিণ, সেটাকে দেবতা বলে মানে। খেজুরি এক গাছ আছে, সেই গাছ এখানে প্রচুর রয়েছে। সেই গাছ পেট, খেজুরি পেট, ও ওটা কিছুতেই এখানে কাটা মানে নিষিদ্ধ, কারণ এরা দেবতা বলে মানে। সেই এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে গাছ, এই পেড়, হ্যাঁ, সেই খেজুরি পেড় এখানে প্রচুর রয়েছে, রাস্তার মাঝখানেও আছে, কিন্তু এটা কাটা যাবে না, এটা হচ্ছে দেবতা। রাস্তাগুলো এখানে বাঁধিয়ে দিয়েছে সুন্দর করে, কারণ এখানে টুরিস্টরা আসে, টুরিস্টরা যাতে এগুলো দেখতে পায়, তাই রাস্তা বাঁধিয়ে দিয়েছে গভর্নমেন্ট থেকে। এখানে প্রচুর, এটা প্রচুর ভেড়া রয়েছে এখানে অনেক।
এই বিষ্ণুইরা মূলত পশ্চিম থর মরুভূমি, উত্তর ভারতের রাজস্থান, হরিয়ানা এবং পাঞ্জাবের কিছু অঞ্চলে বসবাস করতে থাকে।
এখন বিশনয়ী ভিলেজের এখানে আমরা কাকানি গ্রামে এসেছি, কুমোরের, এখানকার কুমোরদের যে পটারি তৈরি হয় সেগুলো দেখার জন্য। একবার চলুন ভেতরটা দেখে নিই।
এই গাঁव का नाम क्या है?
ये गांव का नाम है काकानी विलेज।
काकानी विलेज।
जो सलमान ने खान ने हिरन मारा, यही गांव है।
और भैया आपका नाम?
मेरा नाम है
আমরা এখন কাকানি গ্রামে এসেছি। দাদা আমাদেরকে কি করে সব পটারি এগুলো বানানো হয় সেগুলো আমাদের দেখাবেন। রাজস্থানের একটা গ্রামে।
বিশনয়ী ভিলেজ। देखो पोटी कैसे बनता है।
দেখুন চাকতি ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে এর মধ্যে মাটির জিনিস তৈরি করছে। দেখুন মাটির তৈরি কত রকমের শিল্প সামগ্রী, গৃহস্থালির জিনিস এবং গৃহসজ্জার কত রকমের উপকরণ। এইরকম আনন্দদায়ক বাচ্চাদের খেলনা বেশ কয়েকটি দেখলাম। এটি একটি ম্যাজিক পট, ছিদ্র দিয়ে জল ভরলাম, পটটা উল্টে দিলাম, গায়ে লেগে থাকা কয়েক ফোঁটা জল শুধু পড়েছে, অথচ নিচের ছিদ্র দিয়ে জল বেরোলো না। এবার একটু কাত করতেই মাঝখানের চ্যানেল হোল দিয়ে পুরো জলটা বেরিয়ে আসছে।
এখন আমরা এসেছি তাঁতির ঘরে। এখানে খুব সুন্দর সুন্দর বেড কভার কিভাবে প্রিন্ট হয় তা দেখিয়ে দিচ্ছেন। বিভিন্ন ডিজাইনের ডাইসগুলোকে বিভিন্ন উপাদানের তৈরি রং দিয়ে কিভাবে কাপড়ের উপরে ছাপ ফেলে সুন্দর সুন্দর প্রিন্ট তৈরি হচ্ছে দেখুন। এই বেড কভারগুলোর কোনোটার দাম হাজার, বারোশো, দেড় হাজার বিভিন্ন দামের বলছে, তবে দরদাম করে নেওয়া যেতেই পারে। ভারতের রাজস্থানের বিষ্ণই গ্রামের বিভিন্ন পেশার মানুষের বাড়িতে আমরা এসেছি, তাদের শিল্পকর্ম দেখেছি। বিষ্ণই সম্প্রদায়ের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হল এই কার্পেট বুনন। বিষ্ণই গ্রামের প্রতিটি ঘরে ঘরে এই রকম কুটির শিল্প আপনি দেখতে পাবেন। তাদের হাতের তৈরি জিনিস ছাড়াও মহিলাদের বিভিন্ন পোশাক পরিচ্ছদের সম্ভার নিয়ে আপনার কাছে আসবে। পারলে একটা দুটো কিছু ক্রয় করা যেতেই পারে, কারণ এটাই তাদের জীবিকা। বিষ্ণই গ্রাম দেখে আমরা এখন এগিয়ে চলেছি যোধপুর শহরের দিকে। বিষ্ণই গ্রাম বিষ্ণই গ্রাম এমন কোনো জায়গা নয় যেখানে আপনি শুধুমাত্র যাবেন। এটা এমন এক জায়গা যেখানে আপনি অনুভব করবেন প্রকৃতি, বন্যপ্রাণী এবং এখানকার মানুষের সংস্কৃতিকে। এটি হলো যোধপুরের বিখ্যাত সর্দার মার্কেট। অত্যন্ত জনবহুল জায়গা এই স্থান। এটি একটি গ্রসারি শপ।
এটি রাজস্থানের যোধপুরের এক বিখ্যাত জুতোর দোকান। রাজস্থানে বিভিন্ন রকমের ডিজাইনের জুতোর সম্ভার দেখুন। এই জায়গাটি যোধপুর স্টেশন থেকে একটু এগিয়ে নয়া সড়কের পাঁচ মাথা মোড়। এই জায়গাটা সবসময় যানবাহনে ব্যস্ত থাকে। আর পাশে প্রিয়া হোটেলে আমরা লাঞ্চটা সারতে এলাম।
আমরা এসেছি রিয়া রেস্টুরেন্টে, হোটেল কাম রেস্টুরেন্ট। এখানে আজকে যোধপুর আমাদের ভ্রমণটা শেষ হয়ে যাচ্ছে। আমরা কাল সকালবেলায় ভোর চারটের সময় বেরিয়ে যাব। এই রেস্টুরেন্টে আমরা এখন খেতে এসেছি, প্রিয়া রেস্টুরেন্ট।
যোধপুরে এলে আপনারা এই প্রিয়া হোটেলে অন্তত একবেলা লাঞ্চ বা ডিনার করতেই পারেন। এখানকার প্রতিটি খাবার অত্যন্ত সুস্বাদু এবং দামও রিজনেবল। পরবর্তী পর্বে আমরা যাব ভীষণ গরম, রুক্ষ, শুষ্ক ভূমির দেশ রাজস্থানের শৈল শহর মাউন্ট আবুতে। বারো মাসই এখানে প্রকৃতি অত্যন্ত ঠান্ডা থাকে, এ যেন মরুভূমির মধ্যে এক মরীচিকা।